সাত সকালে নিজ বাড়িতে মদমত্ত স্বামীর হাতে খুন স্ত্রী। মৃত মহিলার নাম রমলা ঝাড়া। চাঞ্চল্যকর এই ঘটনা খোয়াইয়ের গৌরনগর এলাকায়। অভিযুক্ত স্বামী পরিমল ঝাড়া গ্রেফতার। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
খোয়াই গৌরনগর এলাকায় ঘরের মধ্যে এক মহিলা মৃতদেহ উদ্ধার। ঘটনা সোমবার সকাল সাড়ে সাতটা নাগাদ। মৃত মহিলার নাম রমলা ঝাড়া, বয়স চল্লিশ বছর। ঘটনার বিবরণে জানা যায়, গৌরনগর এলাকার জৈনক পরিমল ঝাড়া প্রতিদিন পারিবারিক কলহের জেরে স্ত্রীর সাথে ঝগড়া হতো। অন্যান্য দিনের মতো গতকাল সন্ধ্যারাতে পরিমল ঝরা তার স্ত্রীকে বাড়ির সামনে রাস্তার উপর বেধড়ক মারধর করে মদমত্ত অবস্থায়। মারধরের ফলে রক্তাক্ত হয় স্ত্রী। পরিমল ঝাড়ার বাবার বাড়ি বাঁশবাড়ির পাশে গ্রামে। স্ত্রীকে মারধর করে রক্তাক্ত অবস্থায় পরিমল ছাড়া তার বাবা মঙ্গল ছড়া বাড়িতে রেখে দিয়ে নিজ বাড়িতে চলে আসে। সোমবার ভোরবেলা পরিমল ঝাড়ার বাবা মঙ্গল ছাড়া খবর দেয় রমলার মৃত্যু হয়েছে। তখন পরিমল ছাড়াও তার বড় ভাই গণেশ ছাড়া মৃতদেহ পরিমলের বাড়িতে এনে রেখে দেয়। তখন প্রতিবেশীরা মৃতদেহ দেখে খোয়াই থানায় খবর দেয়। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে পুলিশ প্রাথমিক তদন্তে শেষে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানোর পাশাপাশি মৃত মহিলার স্বামী পরিমল ছাড়াকে গ্রেপ্তার করে। সাত সকালে ঘটনাকে কেন্দ্র করে এই দুটি এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
ভোরবেলা আমরা একটা খবর পাই যে জরাপাড়া গৌরনগর একটা মার্ডার হয়েছে। তো সেই ইনফরমেশন পেয়ে I along with additional S P, O C women and second O C Khowai, তো আমরা এখানে ছুটে আসি। এফএসএলকেও খবর দেওয়া হয়। তো ছুটে এসে আমরা ঘটনাটা তদন্ত করি। তো প্রাইমারি ইনভেস্টিগেশনে সেটা পাওয়া গেছে যে মানে জামাই আর বউয়ের মধ্যে ঝগড়া প্রায়ই চলতো। তো কালকে ওরা একটু মদমত্ত অবস্থায় ছিল। তো ঝগড়ার পর একটু হাতাপাই হয়েছে। তো সেই হাতাপাইয়ে মাথাতে একটু চোট পেয়েছে। তো সেই কারণে মহিলার ডেথ হয়েছে। তো আফটার কমপ্লিট ইনভেস্টিগেশন আপনাদেরকে বিস্তারিত জানাবো।
মহিলার নাম কি স্যার?
রমলা জোড়া, জোড়াপাড়া গৌরনগর,
আর ইয়ে হাজবেন্ড কোন জায়গায়?
পরিমল জোড়া।
এখন কোথায় আছে হাজবেন্ড?
হাজব্যান্ড আমরা অ্যারেস্ট করে ফেলেছি, খোয়াই পিএসএ আছে। অ্যান্ড পরবর্তী তদন্ত করে আপনাদেরকে জানানো হবে।
ওদের কি কোনো সন্তান ছিল স্যার?
হ্যাঁ।
Bureau report, search India T N N.